শ্রী শ্রী ঠাকুর বলেছেন, প্রারব্ধ ভোগ করতেই হয়, প্রারব্ধ খণ্ডন কেউ করতে পারে না। তবে সদ্গুরুর আশ্রয় থাকলে প্রারব্ধ যে দুঃখ মানুষকে ভোগ করায়, গুরু কৌশলে সে ক্লেশ কমিয়ে দেয়। ঠাকুরের পরম ভক্ত ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বর্ণিত একটি কাহিনী বলেন। কাহিনীটি এইরূপ: ভীল রাজ্যে এক ব্রাহ্মণ সদ্গুরুর আশ্রয় পেয়ে তথায় বহুদিন বাস করে। ব্রাহ্মণ গুরু এবং গুরুপত্নীর ঐকান্তিক সেবা করায় গুরু এবং গুরুপত্নী শিষ্যের প্রতি বিশেষ সন্তুষ্ট ছিলেন এবং গুরু সেবার জন্য শিষ্য গুরু শক্তিতে জীবনযাপনে রত ছিলেন। একদা গুরু বিশেষ কার্য উপলক্ষে অন্যত্র গমন করার সময় শিষ্যকে বলে গেলেন, তোমার গুরুপত্নী গর্ভবতী, আজ তাহার সন্তান হবে। আমি যে পর্যন্ত বাড়িতে ফিরে না আসি তুমি দ্বার রক্ষা করবে, কাকেও ভিতরে ঢুকতে দেবে না। গুরুর আদেশে শিষ্য দ্বার রক্ষা করছে, কিন্তু ছয় দিন হয়ে গেল গুরু ফিরলেন না। শিষ্য দ্বারে বসে আছেন। ছয় দিনের দিন বিধাতা পুরুষ এসে শিষ্যকে দ্বার ছেড়ে দিতে বললেন। শিষ্য তো কিছুতেই তাকে ঢুকতে দেবে না। অবশেষে নাছোড়বান্দা শিষ্যের কাছে নবজাতকের কপালে বিধাতা পুরুষ যা লিখবেন তা জানিয়ে যাবেন এই কথা দেওয়ার পর শিষ্য তাকে পথ ছেড়ে দিলেন। শিষ্য বিধাতা পুরুষের কাছ থেকে জেনে নিলেন যে নবজাতক গুরুপুত্রের জীবন বড় দুঃখময়, সারা জীবন ভিক্ষাবৃত্তি করে জীবিকা অর্জন করতে হবে, তবে একটা ঘোড়ায় চড়ে। এরপর গুরুর আদেশে শিষ্য প্রব্রজ্যাতে বাহির হল। বহুদিন পর শিষ্যটি গুরুস্থানে ফিরে এসে দেখলেন গুরু এবং গুরুপত্নী বিগত হয়েছেন। গুরুপুত্রটি এক ভীল কন্যাকে বিবাহ করে কায়ক্লেশে ভিক্ষা করে কালাতিপাত করছে। একদা গাছ হতে পড়ে পা ভেঙে যাওয়ায় সে একটি ঘোড়ায় চড়ে ভিক্ষা করে। ঘোড়াটি তার ভিক্ষা বা জীবিকা অর্জনের সম্পত্তি। গুরুসেবায় বলিয়ান শিষ্যটি তখন গুরুপুত্রকে বললেন, আমি যা বলবো তা করলে তোমার দুঃখের অনেকখানি লাঘব হবে। আমি যা বলবো তাই করো। আগামীকাল দু এক জায়গায় ভিক্ষা করে হাটে গিয়ে তোমার ওই অন্ধের যষ্টি ঘোড়া বিক্রি করে যা পাবে তাই নিয়ে জিনিসপত্র কিনে মনের আনন্দে বাসায় ফিরে লোকজনকে ডেকে খাওয়া দাওয়া আনন্দ উৎসব করবে। এক পয়সাও পরের দিনের জন্য সঞ্চয় করে রাখবে না। শিষ্যের কথা মতো গুরুপুত্র পরদিন তাই করল।
পরের দিন গুরুপুত্র আশ্চর্য হয়ে দেখল তার দুয়ারে একটি ঘোড়া দাঁড়িয়ে আছে। আসল কথা, বিধাতার লিখন তো ব্যর্থ হওয়ার নয়, তাই বলা নেই কওয়া নেই পরের দিন ভোরবেলাতেই এক ঘোড়া গুরুপুত্রের বাড়ির দুয়ারে হাজির। শিষ্যের কথা অনুযায়ী কাজ করে গুরুপুত্র প্রতিদিনই দুয়ারে একটি ঘোড়াকে পেয়ে তাতে চড়ে দু এক জায়গায় ভিক্ষা করে ও ঘোড়া বিক্রি করে সেই টাকায় খাওয়া দাওয়া ও আনন্দ উৎসবে নিঃশেষে ব্যয় করে সুখে কালাতিপাত করতে লাগলো। বিধাতা পুরুষই ভাগ্যের লিখন দিয়েছিলেন, তাই গুরুপুত্রের জীবন ভোর তাকে ঘোড়া জোগাতে হয়েছিল। আবার গুরুপুত্রকেও তার প্রারব্ধের কাজ বা ভোগ করার জন্য ভিক্ষা করতেই হলো। মাঝখান থেকে রোজ ঘোড়া বিক্রির টাকাতে গুরুপুত্র সুখে ও আনন্দে তার জীবিকা নির্বাহ করতে পেরেছিল। শিষ্যের কথাতেই তার গুরুপুত্রের প্রারব্ধ ভোগ দুঃসহ না হয়ে তা লঘু হয়ে গিয়েছিল এবং দুঃখ সুখে পরিণত হয়েছিল। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, সদ্গুরুও ঠিক এই রকম তার আশ্রিতের প্রারব্ধ ভোগের দুঃখ কম করে দেন। প্রারব্ধ ভোগ জীবের জীবনে আসবেই, সেই ভোগ সহজ ও আনন্দময় করে তোলা সম্ভব হয় কেবল সদ্গুরুর কৃপা বলে। জয় রাম, জয় গোবিন্দ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী ঠাকুরের কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক।